মেয়েদের বড় শত্রু তার বাপের বাড়ির লোকেরা হয়। তার কারণ? তার কারণ জানলে আপনারা অবাক হবেন। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয় আর কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। কষ্ট বলে এদের কিছুই নেই, আপনি ভাবতেও পারবেন না এরা নিজের স্বার্থের জন্যে কতটা নিচে নামতে পারে। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের বড় শত্রু তার বাপের বাড়ির লোকেরাই হয়। কারণ স্বামীর সাথে ঝগড়া হলে মেয়ের বাপের বাড়ির লোক বলে, তুই চলে আয়, দুটো ভাতের জন্য তোকে বিয়ে দিয়েছি নাকি? বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হয় না। অতীত ভেবে লাভ নেই, কারণ যেটা হারিয়ে গেছে সেটা আর ফিরে পাবে না। বর্তমান নিয়ে ভাবো, কারণ পুরো ভবিষ্যৎ তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। যখনই খারাপ মানুষগুলো আপনার জীবনে অংশ নেয়, তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এই সমস্ত মানুষের থেকে সব সময় দূরে রাখুন, তাহলেই ভালো থাকবেন। সহজ হও, কিন্তু সহজলভ্য নয়। সাবধানী হও, কিন্তু ভীতু নয়। বিশৃঙ্খল হও, কিন্তু লক্ষ্যহীন নয়। ধনী হও, কিন্তু অহংকারী নয়। একসময় লুকোচুরি খেলতাম সবাই মিলে। কেউ লুকোতো, আবার কেউ খুঁজতো। হঠাৎ একদিন সব বন্ধুরা লুকিয়ে পড়ল, আর খুঁজে পেলাম না। বুঝলাম বড় হয়ে গেছি।
তোমার সম্পর্কে তোমার অবর্তমানে যারা তোমাকে কিছু বলে, যখন তুমি জানলে তুমি হয়তো অনেকের সাথেই উঠা বসা, হাসা, কথা বলা ইত্যাদি, তখন দেখবে তুমি নিজে থেকেই বন্ধ করে দিচ্ছ। কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়া আর বিপদে পাশে না থাকা বন্ধু দাবি করা মানুষের সঙ্গ ত্যাগ করাই ভালো। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ। কেউ তোমার সমালোচনা করলে কষ্ট পেও না, মনে রেখো সমালোচনা সবসময় উত্তমের হয়, অধমের নয়। আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে, অন্যরা তো 5 মিনিট পরামর্শ দিয়েই কেটে পড়বে। ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে এসে যায়। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্যতা আপনা আপনিই আপনার কাছে এসে তেল দিতে চায়। 1 টাকার কয়েন মাটিতে পড়লে শব্দ হয়, কিন্তু 2000 টাকার নোট মাটিতে পড়লে কোনো শব্দ হয় না। একইভাবে জ্ঞানী ব্যক্তি লোকজনের সাথে তর্ক করে না, কিন্তু মূর্খ ব্যক্তি সারাক্ষণ তর্ক করবেই। জীবনের সবসময় 2000 টাকার নোটের মতন হওয়া উচিত, অর্থাৎ অযথা তর্ক বিতর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যেই মাছ মুখ বন্ধ করে রাখে সেই মাছ কখনো বড়শিতে আটকায় না। সম্পর্ক আজকাল রুটির মতন হয়ে গেছে, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া, সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। নিঃশ্বাস হারালে যেভাবে দেহের মৃত্যু হয়, ঠিক সেইভাবেই বিশ্বাস হারালে মনের মৃত্যু হয়। সুখী হওয়ার মূল মন্ত্র হলো, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না।
তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে ওপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা বন্ধ করো। যে ভালো না বেশি অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে, জীবনে সেই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনিভাবে মানুষ যতই মুখে বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছোটে সাদা চামড়ার পেছনে। চেহারার প্রেমে পড়লে তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়ে গেলে তুমি তাকে কখনোই ভুলতে পারবে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কখনো কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুরাও করে। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের কাজ করো। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবে যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবে। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্যে সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী। পৃথিবীর সবচাইতে অদ্ভুত হলো মানুষ। মানুষের নাটক দেখে আমরা কান্না করি আর বাস্তবতা দেখে আমরা হাসি। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারোর মন জয় করা। উদাহরণ দেওয়া খুব সহজ, কিন্তু উদাহরণ হয়ে ওঠাটা খুবই কঠিন।
কেন করো অহংকার, কেন করো বাহাদুরি, কিসের বাড়ি কিসের ঘর, চোখ বুজলে সবই পর। কিছু মানুষ তারা যেন বারবার প্রমাণ করে দেয় যে পর কখনো আপন হয় না। তুমি যতই আপন করে নেবার চেষ্টা করো না কেন, কোনো দিন আপন হতে তুমি পারবে না। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার বন্ধু, আর মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার শত্রু। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার খুব প্রয়োজন সব থেকে বেশি, আর দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সব থেকে বেশি। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। খুশি থাকার একটা মন্ত্র আছে, আশা কেবল নিজের ওপর রাখো, অন্য কারোর ওপরে নয়। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবা থেকে বাইক আলমারি সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। ভালো জুতো পরে কাঁটার ওপর হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতরে কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনই যে মানুষের ভেতরে কাঁটা তার সাথে সম্পর্ক রাখা যায় না। হাতের আঘাত শরীরে লাগে আর কথার আঘাত মনে লাগে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে নিয়ে সবাই কাঁদে, কাঁধে নিয়ে যাওয়ায় আর মানুষ পুণ্য করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষরা 10 বার চিন্তা করে। কিছু মানুষের কষ্টের তীব্রতা এতটাই বেশি হয় যে সে না পারে কিছু বলতে, না পারে চিৎকার করে কাঁদতে। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে চলে যায়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেকটা বদলে দেয়।
পৃথিবীর সবচেয়ে কঠিন হচ্ছে নিজেকে চেনা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। যে তোমাকে আঘাত করেছে তাকে তুমি ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধুমাত্র বেমানান নয়, বরং লজ্জার, অমর্যাদার আর অপমানেরও। কারো থেকে কষ্ট পেয়ে ভেঙে পড়ো না। মনে রেখো, প্রতিটি কষ্টই কোনো না কোনো শিক্ষা দিয়ে যায়। জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। চুল আর সম্পর্ক ঠিক ততদিনই টিকে থাকবে যতদিন তুমি ভালোভাবে তেল দিতে পারবে। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকে অল্প চিনেই অযোগ্য ভেবে নিও না। আমার সবথেকে বড় সমস্যা হলো আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটি মুখ ফুটে বলতে পারি না। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। কারোর কাছে আঘাত পাওয়ার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলা। কাউকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বুঝিয়ে দিও, রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখনই দেখাবেন আপনার ভদ্রতা অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করবে।
তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, তার বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে পথ চলার জন্য নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপরে নয়। আপন আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পেছনে তাকিয়ে দেখছি তখন ছায়াটাই শুধু আমার সাথে ছিল। যে ভুলগুলো আপনি করবেন না সেগুলো হলো ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না, মিথ্যুক লোকের থেকে সত্য কখনো আশা করবেন না। যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদেরকে আর কখনো ফিরতে দিও না। অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। অতিরিক্ত অহংকারী এবং স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না। অমানবিক মানুষদের কাছ থেকে জ্ঞান নেবে না। ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবে না। যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে সর্বদাই দূরে থাকবে। আজ পর্যন্ত মানুষকে এইটুকু চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুব খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। পিছন ফিরে তাকিও না, যা পাওনি তা তোমার ছিল না, যা সামনে আসছে তাকেই গ্রহণ করার মানসিকতা তৈরি করো। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেই নিয়ন্ত্রিত করতে পারবে, আর নিজেকেই নিয়ন্ত্রণ করাই কঠিন। মধুর চেয়েও মিষ্টি মুখের কথাগুলো নুনের চেয়েও তেতো হতে খুব বেশি একটা সময় লাগে না। কেমন লাগলো বন্ধুরা? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। সকলকে অসংখ্য ধন্যবাদ।